আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে বলছে মির্জা ফখরুল। প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে আদানির মাধ্যমে নির্বাচনের খরচ দিয়ে এলেন, ডক্টর অলি আহমেদের প্রশ্ন। অপশক্তি রুখতে আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধিতে জনজীবন অসহনীয় বলছে গণফোরাম। সর্বশেষ জানিয়ে দেব, জি-20 শীর্ষ সম্মেলনে Bangladesh কে আমন্ত্রণ ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল করা হয়েছে, সেটা বাতিল করে সরকার আইন পরিবর্তন করেছে, সংবিধানে পরিবর্তন করেছে। তখন থেকেই মূলত ধারাবাহিকভাবে Bangladesh এ গণতন্ত্রকে ধ্বংস করার জন্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান the economist intelligence ইউনিটের মাপকাঠিতে Bangladesh কে হাইব্রিড শাসন ব্যবস্থার দেশ বলা প্রসঙ্গে আজ বৃহস্পতিবার ঠাকুরগাঁও শহরের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, যখন একটি সরকার জনগণের সমর্থন হারিয়ে রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকে, পাশাপাশি নির্বাচনও করে, কিন্তু সেই নির্বাচনকেও নিয়ন্ত্রণ করে আবারও ক্ষমতায় যায়, তখন এই শাসন ব্যবস্থার পুরো সিস্টেমটা সরকারের পক্ষে চলে যায়। এই সরকারও এভাবেই পুরো সিস্টেমটাই তাদের পক্ষে নিয়ে নিয়ে গেছে। আমরা এটার প্রতিবাদেই আন্দোলন করছি। হাইব্রিড শাসন ব্যবস্থায় পরিকল্পিতভাবে একটি সুবিধাভোগী গোষ্ঠী সৃষ্টি করা হয়। এসব মানুষকে বিভিন্ন সুবিধা দেওয়া হয়, ঢাকায় প্লেট দেওয়া হয়েছে, এসব দিয়ে তাদের খুশি রাখা হয়েছে। এই যে সুবিধাভোগী শ্রেণীটা গড়ে ওঠে, এই শ্রেণীটা আর ওই জায়গা থেকে সরতে চায় না। তারা ভাবে এই সরকারই তো ভালো, তাহলে আমাদের চুরি নিয়ে কেউ প্রশ্ন করবে না। এটা বন্ধে দেশপ্রেমিক জনগণকে বেরিয়ে আসতে হবে, যোগ করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশে কোনো গণতন্ত্র নেই, নিয়ন্ত্রণ নেই, সরকারি কর্মকর্তারা কি করছেন তার হিসাব নিকাশও নেই। বর্তমানে যারা এমপি চেয়ারম্যান আছেন তাদের কাজের কোনো জবাবদিহিতা নেই, তারা যা খুশি তাই করছেন, ফলে গোটা সিস্টেম ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করা দরকার সে কাজগুলো করে যাচ্ছে, জনগণের স্বার্থ বিবেচনা করছেন না। তারা মুক্ত গণতন্ত্রকে বহু আগেই বিনষ্ট করে ফেলেছে। প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে আদানির মাধ্যমে নির্বাচনের খরচ দিয়ে এলেন, ডক্টর অলি আহমেদের প্রশ্ন।
লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বলেছেন, প্রধানমন্ত্রী দিল্লি সফরে গিয়ে বিদ্যুৎ কেনার নামে ভারতের আদানি গ্রুপকে যে টাকা দিয়ে এসেছে সেটা কিসের টাকা? ভারতের নেতাদের আগামী নির্বাচনের খরচ হিসেবে আদানি গ্রুপের মাধ্যমে টাকা দিয়ে এলেন। গতকাল বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে দেশের সার্বিক পরিস্থিতি শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর অলি আহমদ বলেন, প্রধানমন্ত্রী ভারতে গিয়ে আদানির সঙ্গে কয়েকটা চুক্তি করে এলো, এটা নিয়ে নাকি কয়েকটা পদ্মা সেতু এবং কয়েকটা টানেল বানানো যেত। তাহলে আদানিকে কি দিয়ে আসলো? দেশটা আদানির কাছে বিক্রি করে দিয়ে আসলো। ভারতে যারা রাজনীতি করে তাদের নির্বাচনের জন্য ফাইন্যান্স করে দিয়ে আসলো আদানির মাধ্যমে, অর্থাৎ ভারতের নির্বাচনের টাকা আদানির মাধ্যমে দিয়ে আসলেন প্রধানমন্ত্রী। ডক্টর অলি বলেন, আমাদের সবার দায়িত্ব দেশটাকে রক্ষা করা। তাই নতুন প্রজন্ম, ছাত্রছাত্রী এবং সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে নামতে হবে। এছাড়া অন্য কোনো পথ নেই। 1971 সালে যেভাবে সবাই ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করেছিলাম, ঠিক সেইভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে নামতে হবে। তিনি আরো বলেন, যতদিন পর্যন্ত না আমরা ঐক্যবদ্ধ না হব ততদিন পর্যন্ত আমরা অত্যাচারিত হব। প্রথমে রাজনীতিটা সঠিক পথে আনতে হবে। সঠিক পথে আনতে হলে বর্তমান সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে সেগুলো সঠিক পথে আনতে হবে। যেসব কর্মকর্তা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছেন তাদের তালিকা করছি আমরা, তাদেরকে আগে জেলে ভরতে হবে। সরকারি চাকরি থেকে যারা অবসরে গেছেন তাদের পেনশন বাজেয়াপ্ত করতে হবে, কারণ তারা জাতীয় শত্রু, এরা গণতন্ত্র হত্যা করেছেন। অপশক্তি রুখতে আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের অন্তর্গত ওয়ারি থানা এবং 38, 39 ও 40 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহানগর নাট্যমঞ্চে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। জাহাঙ্গীর কবির নানক বলেন, বিএনপির জামায়াত জোট bangladesh এর মাটিতে আগুন, সন্ত্রাস, জঙ্গিবাদের সৃষ্টি করেছে, কিন্তু শেখ হাসিনা এসব কখনোই প্রশ্রয় দেয়নি। কিন্তু এ অপশক্তি এখনও ঘাপটি মেরে বসে আছে। তাই যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। আমরা এখন গুরুত্বপূর্ণ একটি সময় পার করছি। bangladesh এর বুকে কিছু অপশক্তি ঘাপটি মেরে বসে আছে। দেশকে অস্থিতিশীল করতে আমাদের এসব বিষয়ে সতর্ক থাকতে হবে। এ অপশক্তি গ্রেনেড হামলা করে আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছে। তারা আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে গ্রেনেড হামলা চালিয়েছিল। এখন তারাই আবার গণতন্ত্রের কথা বলে বেড়ায়। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন করার লক্ষ্যে নির্বাচন কমিশন একটি রোড ম্যাপ দিয়েছে। এর মধ্যে দিয়ে সবাইকে নির্বাচনে আসতে হবে। সংবিধান অনুযায়ী দেশে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। কোনো হাঁকডাক দিয়ে লাভ হবে না। তারা পল্টনে বসে হুঙ্কার দেয়। তাদের এ হুঙ্কার গাছে কাঁঠাল গোপে তেলের মতো। তাদের হুঙ্কার জনগণ ভয় পাবে না। এ বাংলার জনগণ তাদের জ্বালাও পোড়াও রাজনীতির কথা ভুলে নাই। আবার কোনো দেশবিরোধী কাজ করতে আসলে জনগণই তাদের ঠেকাবে।
দ্রব্যমূল্য বৃদ্ধিতে জনজীবন অসহনীয় বলছে গণফোরাম। গণফোরামের একাংশের নেতারা বলেছেন, চালসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি জনজীবন অসহনীয় করে তুলেছে। এর অন্যতম কারণ হঠাৎ জ্বালানি তেলের প্রায় 50% মূল্য বৃদ্ধি। বৃহস্পতিবার বিকেলে গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকাস্থ গণফোরাম কেন্দ্রীয় কমিটির বৈঠকে তারা এসব কথা বলেন। নেতারা বলেন, দুর্নীতি, দুঃশাসন, অর্থ পাচার, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানা অরাজকতায় মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায়বিচার ভুলুণ্ঠিত গণফোরাম মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়নে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। গণফোরাম সভাপতি পরিষদের অন্যতম সদস্য আব্দুল হাসিব চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে আরও উপস্থিত ছিলেন গণফোরাম সভাপতি পরিষদের সদস্য আতাউর রহমান, বীর মুক্তিযোদ্ধা খান সিদ্দিকুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আইয়ুব খান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক লতিফুল বারি হামিম, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রওশন ইয়াজদানি, তথ্য ও গণমাধ্যম সম্পাদক মোহাম্মদ উল্লাহ মধু, মহিলা সম্পাদক নীলুফার ইয়াসমিন শাপলা প্রমুখ। জি-20 শীর্ষ সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ ভারতের। বিশ্বের বৃহত্তম অর্থনীতির ২০টি দেশের জোট জি-20 এর ২০২৩ সালে শীর্ষ সম্মেলনে অতিথি হিসাবে বাংলাদেশকেও আমন্ত্রণ জানিয়েছে ভারত সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে তা জানানো হয়েছে বলে বুধবার জানালেন ঢাকায় ভারতীয় হাই কমিশনার বিক্রম দোরাইস্বামী। ঢাকার গুলশানে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একান্ত আলোচনায় জানানো হয়েছে যে ভারতের আয়োজনে আগামী সেপ্টেম্বরে জি-20 শীর্ষ সম্মেলনে বাংলাদেশকে অতিথি করতে চাই আমরা, যা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। চলতি বছরের ডিসেম্বর থেকে পরবর্তী এক বছরের জন্য জি-20 জোটের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে ভারত। তাদের সভাপতিত্বের সময় ২০২৩ সালের সেপ্টেম্বরে দিল্লিতে জোটের শীর্ষ সম্মেলন হবে। বুধবার টাইমস অফ ইন্ডিয়ার এক খবরে বলা হয়, বাংলাদেশের পাশাপাশি মিশর, Mauritius, Netherlands, Nigeria, Oman, Singapore ও আরব আমিরাতকে অতিথি দেশ হিসাবে আমন্ত্রণ জানাবে ভারত। ওই আমন্ত্রণের গুরুত্ব তুলে ধরে হাই কমিশনার দোরাইস্বামী বলেন, বাংলাদেশ সহ যে ৮ অতিথি দেশ আমন্ত্রণ পেয়েছে তারা জি-20 এর আলাপ আলোচনার মাধ্যমে আশা অর্জনে সম্পৃক্ত হওয়ার সুযোগ পাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর সহ দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে মত বিনিময়ে কথা বলেন বিক্রম দোরাইস্বামী। তিনি জানান, বাণিজ্য যোগাযোগ থেকে শুরু করে পানি বন্টন ১২ বছর পর সফলভাবে যৌথ নদী কমিশনের বৈঠকে আয়োজন সহ দ্বিপক্ষীয় সম্পর্কের সবগুলো দিক নিয়ে আলোচনা হয়েছে। প্রায়ই এমন একটি ধারণা পোষণ করা হয়, সফর মানে হচ্ছে দর কষাকষির তালিকা। আসলে তা নয়। এই সফরগুলো হচ্ছে আমাদের নেতাদের নির্দেশনায় সম্পর্ককে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি করা।
এই প্রেক্ষিতে উভয় পক্ষ নিজস্ব অবস্থান থেকে উল্লেখযোগ্য বিষয়বস্তু যুক্ত করতে পেরেছে। কুশিয়ারা নদীর পানি বন্টন চুক্তি এবং দুদেশের মধ্যে সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির আলোচনা শুরু করার সিদ্ধান্তকে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছেন রাষ্ট্রদূত দোরাইস্বামী। কুশিয়ারা নদীর চুক্তির বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, এখানে দীর্ঘদিনের উদ্বেগ রয়েছে যে ভারত পানি দেয় না। চুক্তি হওয়া একটি ভালো দিক, যার তাৎপর্য রয়েছে। নিঃসন্দেহে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি বিবেচনায় চুক্তির বিষয়টি ফলপ্রসূ সিদ্ধান্ত। রোহিঙ্গা সংকট মোকাবেলায় ভারতের আরও উচ্চকিত ভূমিকার বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, bangladesh এর দুর্দশার ক্ষেত্রে আমরা সমব্যথী এবং আমাদের অবস্থান হচ্ছে যারা নির্যাতিত হয়ে এসেছে তাদেরকে ফেরাতে হবে। দ্রুত সময়ে তাদের প্রত্যাবাসনের ধারণাকে আমরা পরিপূর্ণভাবে সমর্থন করি, তবে সেটা টেকসই ও নিরাপদ হতে হবে। আমরা মিয়ানমারের কর্তৃপক্ষের সঙ্গে এবং bangladesh এ আমাদের বন্ধুদের সমর্থনে কাজ করছি।